নীলচাষির গ্রাম, গ্রামের নাম কুলসুমপুর। এটি অতি পুরনো, একসময়ের জাঁকজমকপূর্ণ গ্রাম। কিন্তু সময়ের সাথে সাথে কেমন যেন একটা ভয়ঙ্কর পরিবর্তন ঘটে গেছে। গ্রামের প্রবীণদের কাছে শোনা যায়, একসময় এই গ্রামে একজন নীলচাষী এসেছিল। তিনি ছিলেন ইংরেজ বংশোদ্ভূত, কিন্তু অদ্ভুতভাবে তার চোখ ছিল রক্তবর্ণ। গ্রামের লোকেরা তাকে প্রথম থেকেই পছন্দ করত না, কারণ তার চাহনি ছিল অস্বাভাবিক। সেই নীলচাষী ছিলেন খুবই নিষ্ঠুর। গ্রামের দরিদ্র কৃষকদের উপর অত্যাচার চালিয়ে নীল চাষ করাতেন। কিন্তু একদিন তিনি একজন গ্রামবাসীর মেয়েকে ধরে নিয়ে গেলেন। গ্রামের লোকেরা তাকে থামানোর চেষ্টা করলেও ব্যর্থ হল। এরপর সেই মেয়েটির আর খোঁজ পাওয়া গেল না। লোকমুখে শোনা যায়, মেয়েটিকে নীলচাষী তার নীলের ক্ষেতে জীবন্ত কবর দিয়ে দিয়েছিলেন। এরপর থেকে প্রতি পূর্ণিমার রাতে সেই নীলক্ষেত থেকে মেয়েটির কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। গ্রামের লোকেরা ভয়ে সেই অঞ্চলে যাওয়া বন্ধ করে দিল। একদিন গ্রামে এক নতুন পরিবার এসে বসবাস শুরু করল। পরিবারের ছোট্ট মেয়ে রিনিকে নিয়ে গ্রামে বাস করতে শুরু করল। রিনি ছিল খুবই কৌতূহলী। পূর্ণিমার রাতে তার কান্নার আওয়াজ শুনতে পেয়ে সে বেরিয়ে গেল সেই নীলক্ষেতের দিকে। সকালে রিনিকে আর খুঁজে পাওয়া গেল না, কিন্তু নীলক্ষেতের মাঝে একটা ছোট্ট লালফিতে পড়ে থাকতে দেখা গেল, যা রিনি চুলে পড়েছিল। গ্রামের লোকেরা বুঝতে পারল, নীলচাষির অভিশাপ এখনও তাদের তাড়া করছে। সেই থেকে কুলসুমপুর গ্রাম আর আগের মতো নেই। রাতের বেলা কেউ বের হতে সাহস পায় না, আর নীলক্ষেতের কাছাকাছি যাওয়ার তো প্রশ্নই আসে না। গ্রামের লোকেরা বিশ্বাস করে, নীলচাষির আত্মা এখনও সেই ক্ষেতে ঘুরে বেড়ায়, আর তার পাপের বোঝা তাকে শান্তিতে থাকতে দেয় না।